নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, আমি এখানে এক কাপ সোনামুগ কলাই নিয়েছি, সেটা এখন কড়ার মধ্যে দিয়ে একটু গরম করে নিচ্ছি। কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন, আমি এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। খুবই কম সময়ে সহজভাবে আমি বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কড়ার তলে লেগে যেতে পারে কিংবা ডাল পুড়ে যাবে। এজন্য আমি একরকম নাড়াচাড়া দিয়ে ডালটা ভেজে নিচ্ছি। এই ডালটি ভাজার সময় গ্যাসের ফ্লেম একবারে লো রাখতে হবে। ডালটি আমি খুব বেশি ভাজবো না, কারণ এর কাঁচা গন্ধটা চলে গেলেই আমি তখন নামিয়ে নেব। এখন আমি এই ডালটি একটা অন্য বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলেই দেব শুকনো লঙ্কা, গোটা জিরে ও পাঁচফোড়ন। আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন। তো দিলাম একটি তেজপাতা। এখন আগে থেকেই পেঁপে আমি টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম সেই পেঁপে। দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন একটু নেড়ে নিচ্ছি। এখন দেব এক চামচ আদা ও জিরে বাটা। আদা ও জিরে বাটা ভালোভাবে পেঁপের সাথে ভেজে নিচ্ছি। এখন একটু দিলাম জল।
দেব এক চিমটে লঙ্কার গুঁড়ো। এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ভালোভাবে মেশানো হয়ে গেছে বা কষেও নিয়েছি। এখন আমি পরিমাণ মতো এক বাটি জল দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে যে আমি মুগ ডাল ভেজে রেখেছিলাম সেটা এখন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। একটু বেশি করে জল দিয়ে আমি একবারে এটা ধুয়ে নেব, বারবার ধুলে এর স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন, এভাবে চটকে চটকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ধোয়া হয়ে গেলে জলটা একটা অন্য বাটির মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে কড়ার মধ্যে ডাল ছেড়ে দেব। তো কড়ার মধ্যে ডাল দেওয়া হয়ে গেল। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ, যেন পেঁপে ও কলাই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা তুলে দেখে নিচ্ছি। তো সেদ্ধ এখনও সম্পূর্ণ ভালোভাবে হয়নি, এর জন্য আমি আবারও কিছুক্ষণ ঢাকা দেব। কড়াইগুলি দেখুন দানা দানা রয়েছে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন ঢাকা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পেঁপে ও মুগ ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গলে গেছে। এখন আরও স্বাদ বাড়াতে দিয়ে দিলাম চারটি লেবু পাতা। এটি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের পেঁপে দিয়ে মুগ ডাল রেসিপি নিরামিষভাবে। এটা খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি আমার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।